রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা প্রবাসী রয়েছে, আমাদের এই ছাত্র জনতার অংশগ্রহণে সফল গণঅভ্যুত্থানটির ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ অবদান রয়েছে। আমরা দেখেছি রেমিটেন্স যোদ্ধারা আমাদের সমন্বয়কদেরকে যখন বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে নিয়ে যায়, তখন তারা স্বপ্রণোদিতভাবে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করে, যেটি ছাত্র জনতার, ছাত্র নাগরিকের অংশগ্রহণে গণঅভ্যুত্থানটি সফল করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এই কয়দিনে আমরা দেখেছি যে বিভিন্ন প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করেছে এবং তারা তাদের বিভিন্ন দাবি আমাদের কাছে পৌঁছাতে চেষ্টা করেছে। আমরা প্রত্যেকটি দাবিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি এবং বিশেষ করে কিছু দাবি আমাদের নজরে এসেছে। আমি এর মধ্যে কিছু দাবি নিয়ে কথা বলবো। এর মধ্যে প্রথম একটি দফা দাবি যে বিদেশে যখন কোনো রেমিটেন্স যোদ্ধা মারা যায়, তার লাশটি যখন দেশে নিয়ে আসতে হয় তখন তাকে একটা ফি দিতে হয়, কোনো ধরনের ফি থাকা উচিত নয়। সুতরাং এই বিষয়টি নিশ্চয়ই অ্যাড্রেস করা হবে। দ্বিতীয় বিষয় সেটি হচ্ছে প্রবাসীরা যখন দেশে আসে এয়ারপোর্টে তাদের নানাবিধ হয়রানির শিকার হতে হয়। আমরা চেষ্টা করব এই বিষয়টিকে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করা, তাদের জন্য যথাযথ মর্যাদা নিশ্চিত করা হয় এবং বিদেশ থেকে তারা যেসব জিনিস নিয়ে আসে সেগুলো যেন যথাযথভাবে খুব সেফলি তাদের কাছে হস্তান্তর করা হয়। এবং আরেকটি বিষয় রয়েছে, তারা যখন বিদেশে যেতে চায়, বিদেশে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে কর্মসংস্থান ব্যাংক থেকে যে ঋণটি নিতে হয়, সেই ঋণটি নেয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা সেখানে রয়েছে। সেই জটিলতা নিরসনের জন্য তারা চাচ্ছেন আমরা যেন সে বিষয়টি নিয়ে কথা বলি এবং জটিলতা নিরসনে যেন যথাযথ পদক্ষেপ নেওয়া হয়। এই অন্তর্বর্তীকালীন যে সরকারটি গঠিত হয়েছে সেখানে আমরা বিশেষভাবে বিশেষভাবে সেই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করব। এখন বর্তমানে যারা রেমিটেন্স যোদ্ধা বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছেন, আমরা আহ্বান জানাবো আপনাদের কাছে, বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশকে ধারণ করেন, বাংলাদেশকে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের এই যে অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছেন, আপনারা আবার আগের মতো যেভাবে রেমিটেন্স সরবরাহ নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর করেছেন, সেভাবেই আবার।